পাকিস্তানে এটা হচ্ছে কারিজমা সিগনেচারের কালেকশন। ক্যাটালগের দুইটা ড্রেস আছে এখানে, তো এক এক করে দুইটা কালারে আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এটা হচ্ছে অরিজিনাল পিকে ব্র্যান্ডের ড্রেস। এই যে দেখুন কতটা প্রিমিয়াম প্যাকেট আসে এই ড্রেসগুলো। দুইটা কালার আসছে, আমি দুইটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিব, প্যারট গ্রিন আর হচ্ছে একটা রয়্যাল ব্লু টাইপসের একটা কালার। প্রথমে আপনাদেরকে প্যারট গ্রিনের সাথে উল্লিফ কালার যে কম্বিনেশন কালারটা আছে সেই কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে কারিজমা সিগনেচারের কালেকশন। নিচের বর্ডারটা অনেক সুন্দর করে কাজ করা থাকে, আমি দেখিয়ে দিব আপনাদেরকে। এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। দেখুন প্রিন্টটা দেখিয়ে দিই একটু। এ হচ্ছে নেকলাইনের প্রিন্ট থাকবে, সাইড বর্ডারের একটা চমৎকার প্রিন্ট। এই যে প্রিন্টটা দেখুন, প্যাসেজের প্রিন্টটা অনেক সুন্দর। আর নিচের বর্ডারটাতে সম্পূর্ণ তাতাল দিয়ে কাটিং করা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে বোর্ডিংয়ের কাজ, তাতাল দিয়ে কাটিং করা আছে। একেবারে লোন চেনার বৈশিষ্ট্য হচ্ছে, মানে একেবারে রিয়েল ফেব্রিক্সে চেনার হচ্ছে এই বৈশিষ্ট্যটা, মানে খুশি কাটা থাকবে একেবারে শেষের পার্টাতে। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক সাইডে একটু দেখাই দিই আপনাদেরকে। দুইটা কালার আছে, আপনারা একটু খেয়াল করলে দুইটা কালারই বুঝতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টও খুব সুন্দর এবং স্লিভসের ডিজাইনটা ফুল স্লিভ করে নিতে পারবেন। অনেক বেশি করে কাপড় দেওয়া আছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে, অনেক বেশি করে কাপড় দেওয়া আছে। এগুলো কিন্তু অরিজিনাল কারিজমা সিগনেচারের প্রোডাক্ট, রিয়েল পাকিস্তানি। প্রত্যেকটা ড্রেস আজকে আপনারা পাবেন রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে মানে দেখুন এখানে যে পার আছে, পারের পরে কিন্তু এক্সট্রা করে অনেক বেশি করে কাপড় দেয়। আপনারা যদি একটু লং করতে চান তাহলে এই পার্টটা রাখতে পারেন, যদি একটু শর্ট করে ডিজাইন করতে চান তাহলে কিন্তু এটা কাট করে কিন্তু কাটিং লেয়ারের ডিজাইনটা করে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার থাকবে একেবারে কিন্তু সুইচ বয়েলের মধ্যে, আর দোপাট্টা সেরা দোপাট্টা থাকবে, ফ্যান্টাস্টিক একটা দোপাট্টা পাবো এই ড্রেসটার সাথে। মানে সম্পূর্ণ কিন্তু বোর্ডিংয়ের কাজ করা। দোপাট্টার শেডটা দেখুন, প্রিন্টার শেডটা দেখুন কত সুন্দর দোপাট্টা, প্লাস সম্পূর্ণই তাতাল দিয়ে কাটিং করা, কাটিং লেয়ারের ডিজাইন করা। প্রাইস মাত্র 1700 টাকা। এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 1700 টাকাতে। এখন আপনাদেরকে আরও একটা কালার আছে, সেই কালারটা দেখিয়ে দিব। আমাদের ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে নেবেন। এই যে এটা দেখুন, এটা কত সুন্দর একটা কালারের মধ্যে থাকবে। এটা 1700 টাকাতে দিচ্ছি আমরা। প্রত্যেকেই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই আসবে হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে, এটা সালোয়ারটা আসবে। এখন আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা দেখাবো। এই যে দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাট্টা থাকবে। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য ক্যাটালগের ড্রেস থাকবে, প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগের ডিজাইন, 1700 টাকা। ভিউয়ার্সটা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।